Hello everyone, Bengali Rudra চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন। আজ আমি আবার চলে এসেছি। তবে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে কিনা তো বাক্য। এই বাক্য কীভাবে সহজ পদ্ধতিতে শিখবো সেটা আমরা চলে যাব, ঠিক আছে? বাকি শ্রেণীবিভাগ আছে, সেগুলো চলুন দেরি না করে আমরা চলে যাই। দেখুন, এটা হচ্ছে বাক্য। তাহলে আপনারা জানেন যে বাক্য কাকে বলে। কয়েকটি শব্দ পরপর বসে যখন একটি মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলা হয় বাক্য। ওকে এভরিবডি, তাহলে কী বলেছেন? কয়েকটি শব্দ পরপর বসে যখন মনের ভাব প্রকাশ করে তখন তাকে বলা হয় বাক্য। এখন আমরা দেখে নেব যে এই বাক্যের শ্রেণীবিভাগ, ঠিক আছে? তাহলে গঠনগত দিক দিয়ে গঠনগত দিক দিয়ে গঠনগত দিক দিয়ে বাক্য চার প্রকার। কয় প্রকার না তো বাক্য চার প্রকার, এটা মনে রাখবেন। তাহলে এক নম্বর কি? সরল বাক্য। দুই নম্বর কি? জটিল বাক্য। আর তিন নম্বর যৌগিক বাক্য ও চার নম্বর মিশ্র বাক্য। দেখুন কি কি লিখেছি। ওকে এভরিবডি, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। এখন আমরা একটু দেখে নেব যে সরল বাক্য কি। দেখো এভরিবডি, সরল বাক্য। দেখো সরল বাক্য মানে একটা কথা মনে রাখবেন, যে বাক্যের উদ্দেশ্যে একটি সমাপিকা ক্রিয়া, ঠিক আছে, হ্যাঁ, উদ্দেশ্যে কর্তা। তাহলে এখানে দেখুন আমি এখানে একটা লিখলাম উদ্দেশ্যে কর্তা। তাহলে উদ্দেশ্যে কি থাকবে? কর্তা থাকবে। উদ্দেশ্যে কি থাকবে না তো হচ্ছে কর্তা। আর বিধি, বিধি অংশে কি থাকবে? বিধি অংশে কি থাকবে না তো সমাপিকা। তাহলে বিধি অংশে কি থাকবে? সমাপিকা। তাহলে উদ্দেশ্য অংশে থাকবে কর্তা আর বিধি অংশে থাকবে সমাপিকা। তাহলে যে বাক্যের উদ্দেশ্যে একটা কর্তা, কর্তা মানে কি? নামপদ, বিশেষ্য পদ, রাম, শ্যাম, যদু, মধু, নামপদের পরিবর্তে সর্বনাম পদ থাকতে পারে, আমি, তুমি, সে, তিনি ইত্যাদি। আর বিধিও, বিধি অংশে কি থাকে? সমাপিকা ক্রিয়া। ওকে এভরিবডি, তাহলে এখন জানতে হবে সমাপিকা ক্রিয়া কোনগুলো। যদি বলি রাম মাঠে গিয়ে কাজ করে, তার মানে কি কাজটা পুরোপুরি কমপ্লিট করেছে, তার জন্য এটা হচ্ছে কি না তো হচ্ছে সরল বাক্য। তাহলে সরল বাক্যের উদ্দেশ্য অংশে একটা কর্তা আর বিধি অংশে সমাপিকা ক্রিয়া। তাহলে সমাপিকা ক্রিয়া কাকে বলে একটু মনে রাখবেন, ঠিক আছে? এবার আমি একটা এক্সাম্পল নেব, আমি কি নেব? একটা উদাহরণ নেব। যেমন রাম মাঠে কাজ করে। আমি কি লিখেছি? রাম মাঠে কাজ করে। এটা কোন বাক্য? সরল বাক্য। কেন সরল বাক্য? এর উদ্দেশ্যে হচ্ছে রাম, উদ্দেশ্যে রাম, আর বিধিয়ে কাজ করে। বিধিয়ে কি আছে? কাজ করে। কাজ করে মানে কি? সমাপিকা ক্রিয়া, মানে ক্রিয়াটা কমপ্লিট হয়েছে, সম্পূর্ণরূপে প্রকাশ পেয়েছে, তার জন্য এটাকে বলা হচ্ছে সমাপিকা ক্রিয়া। অর্থাৎ আমরা জানি যে হর্ষই, ইতে, ইলে এই সমস্তগুলো বিভক্তি বাদ দিয়ে সমস্তগুলোই সমাপিকা ক্রিয়া। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে রাম মাঠে কাজ করে। এটা দিয়ে আমরা জটিল বাক্য এবং যৌগিক বাক্য করবো। ওকে এভরিবডি? আচ্ছা, এবার আমরা একটু চলে যাবো যে জটিল বাক্য। দেখুন এই জটিল বাক্যটা কী জিনিস? তাহলে দুই বা ততোধিক বাক্যকে বাক্যের সঙ্গে যখন কি হয় না তো হচ্ছে যে অখণ্ড শব্দ দ্বারা, কি অখণ্ড শব্দ দ্বারা, তাহলে এখানে আমি একটা লিখলাম যে অখণ্ড শব্দ। তাহলে এই অখণ্ড শব্দ কোনগুলো? অখণ্ড শব্দ কোনগুলো? দেখুন যে যদি, তবে, যে, সে, যদি তবে, যে সে, যিনি তিনি, এইগুলোকে বলা হয় অখণ্ড শব্দাংশ বা সাপেক্ষ শব্দজোড়। অখণ্ড শব্দাংশ বা সাপেক্ষ শব্দজোড় এগুলো কোথায় না তো এগুলো দেখুন এই যে এই দুটো করে আছে, এই দুটো করে একটা কথা মনে রাখবেন যে এর একটি অংশ বাক্যের উদ্দেশ্যে আর একটি অংশ হচ্ছে কি না তো উদ্দেশ্যের পরে যুক্ত হয়, উদ্দেশ্যের পরে যুক্ত হয়। তাহলে আমি এখন দেখাবো যে এটা কিভাবে ব্যবহৃত হচ্ছে। দেখুন তাহলে এখানে দেখুন আমি লিখেছি রাম মাঠে কাজ করে, এটাকে জটিল বাক্যে করবো। কিসে করব না তো এই জটিল বাক্যে আমি কিন্তু করব। তাহলে যে রাম, আমি এখানে লিখলাম যে রাম কমা সে মাঠে কাজ করে, মানে প্রত্যেকটা বাক্য এইভাবে হবে, যে রাম সে মাঠে কাজ করে। তার মানে একটা কথা মনে রাখবেন, যে সে সাপেক্ষ শব্দজোড়, তাহলে যেটা যদি ব্যবহার করে সেটাও ব্যবহার করতে হবে। যেটা কোথায় না তো নামপদের একেবারে আগে, নামপদের পূর্বে, আর তারপরে যে আরেকটি শব্দ পড়ে থাকলো সে, মানে সাপেক্ষ শব্দজোড়ে আরেকটি অংশ সে, তারপরে সেটা লাগিয়ে পুরো বাক্যটা তুলে দেবেন। এই হচ্ছে শর্ট টিপস। তাহলে কি বললাম আরেকবার বলছি, যদি তবে যদি হয়, যদি বলে যে বৃষ্টি হয়েছে রাম স্কুলে আসেনি, তাহলে যেহেতু বৃষ্টি হয়েছে সেহেতু রাম মাঠে আসেনি, এরকম একটা এক্সাম্পল। এইবার আমি এটাকে রাম মাঠে কাজ করে, এটাকে কী করবো, এটা যৌগিক বাক্যে করবো। এই যৌগিক বাক্যে আমি এখন করবো, কিসে করবো না তো যৌগিক। আর যৌগিক বাক্য কেমন, দুই বা ততোধিক বাক্যকে যখন একটি সংযোজক অব্যয়, কি বলেছি সংযোজক। দেখুন আমি এখানে একটা লিখলাম সংযোজক, আর সংযোজক অব্যয় কী এবং কিন্তু ও আর, কিন্তু এখানে সব থেকে মনে রাখবেন এবং আর কিন্তুর ব্যবহার। কি বলেছি? এবং আর কিন্তু। এই এবং কখন হয়, কিন্তু কখন হয়? এবং কোনো একটা কাজ হচ্ছে, তার সঙ্গে যদি আরেকটি কাজ করে তাহলে এবং ব্যবহার করবেন, আর একটি কাজে গেছে কিন্তু কাজ করেনি সেই ক্ষেত্রে কিন্তু, অর্থাৎ না হলেই সেখানে কিন্তু। আমি যদি বলি রাম স্কুলে গেছে ক্লাস করেছে, এটা একটা বাক্য, রাম স্কুলে গেছে ক্লাস করেছে, তাহলে এটা কি হবে না তো এখানে এবং, কেন? একটা কাজের সঙ্গে আরেকটি কাজ করেছে, তার মানে রাম স্কুলে গেছে এবং ক্লাস করেছে। তাহলে আমি এখানে লিখতে পারি, আমি এখানে লিখতেই পারি, হ্যাঁ আমি এখানে লিখতেই পারি যে রাম, তাহলে এখানে লেখা হচ্ছে না আজকে, পরবর্তীকালে আমি ক্লাসটা আবার একটু ভালো করে তৈরি করব, ঠিক আছে? এটা ক্লাস ওয়ান। তাহলে ক্লাস ওয়ানে আমি একটু দেখিয়ে দিই যে বললাম তো একটু মনে রাখবেন এবং আর কিন্তু, মানে কোনো একটা কাজ করছে সেই সঙ্গে আরেকটি কাজ করছে, সেই ক্ষেত্রে এবং ব্যবহার করবেন। ওকে এভরিবডি, কোনো একটা কাজে গেছে কিন্তু সে কাজ করছে না, মনে করুন যে রাম স্কুলে গেছে ক্লাস করেনি, এটা সরল বাক্য, এটাকে যৌগিক বাক্যে কীভাবে করবেন? তাহলে আমরা এরকম লিখতে পারি রাম স্কুলে গেছে কিন্তু ক্লাস করেনি। তাহলে কিন্তু ব্যবহারটা শিখতে পারলেন এবং এর ব্যবহারটা শিখতে পারলেন। পরবর্তীকালে ক্লাস টুয়ে আমি একটু ভালো করে ডিসকাস করব। ওকে এভরিবডি, আশা করছি বুঝতে পেরেছেন। পরবর্তীকালে আবার ক্লাসটা হবে।